আপনাদের অনেকেরই আছে আপনার ফেসবুক আইডির মাঝে পাঁচ হাজারের বেশি ফলোয়ার আর যুক্ত করতে পারছেন না। এটা ফেসবুকের এই একটা সিস্টেমের কারণেই কিন্তু আপনার পাঁচ হাজারের অধিক ফলোয়ার আর আপনার আইডিতে যুক্ত করতে পারছেন না। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাঝে দেখিয়ে দিব কিভাবে আপনি একেবারে সঠিক নিয়মে সঠিক সেটিংসটা করে আপনার আইডির মাঝে আপনি পাঁচ হাজারের অধিক ফলোয়ার আনতে পারবেন। সেটা আপনার হতে পারে লাখ এবং মিলিয়ন, সেটা আপনার কাজের উপরে ডিপেন্ড করবে। ভিডিওটা দেখে আপনি সিস্টেমটি শিখে রাখুন, আপনার কাজে লাগতে পারে, অথবা আপনি শিখে রাখলে অন্য কেউ সেটা করে দিতে পারবেন। আমরা চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, এ ধরনের নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে আমি আপলোড দিয়ে থাকি। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
তো সর্বপ্রথম আমরা আমাদের যেই প্রোফাইলসটা রয়েছে ফেসবুক প্রোফাইলসের উপর আমরা প্রোফাইলসে যাবো, অথবা আইডি, আমরা যেটাকে আইডি বলি বা প্রোফাইলস বলি। ওকে, তো এখানে আসার পরে আমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে এখানে আপনার ফেসবুকের আইকন অথবা থ্রি ডট মেনু থাকবে, এটার উপরে একটা ট্যাব দিয়ে দিবেন। এখানে ট্যাব দেওয়ার পরে আপনাকে আবারও এই যে সেটিংসটার উপরে একটা ট্যাব দিয়ে দিবেন। ওকে, তো সেটিংসের উপরে ট্যাব দেওয়ার পরে আপনি একটু স্ক্রল করে নিচে আসবেন। ওকে, স্ক্রল করে স্ক্রল করে নিচে আসার পরে আপনাকে এইখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে যে এই অপশনটাকে, ঠিক আছে, how people can find and contact you. Okay, তো আমরা এটার উপরে একটা ট্যাব দিয়ে দিব। আমি এটার উপরে একটা ট্যাব দিয়ে দিলাম। ট্যাব দিয়ে দেওয়ার পরে এখন আমাদেরকে যে কাজটি করতে হবে সেটার জন্যে এই যে প্রথম একটি অপশন রয়েছে who can send your friend request, এটার উপরে একটা ট্যাব দিয়ে দেব। আমরা এটার উপরে ট্যাব দেওয়ার পরে এখানে দুটি অপশন আপনি পাবেন। এখানে প্রথমটা হলো এভরিওয়ান, নিচেটা হলো ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস। ওকে, এখন আপনার ক্ষেত্রে যদি এভরিওয়ান দেওয়া থাকে তাহলে কিন্তু আপনাকে পাঁচ হাজারের উপরে আর কেউ কিন্তু আপনাকে ফলো করতে পারবে না বা ফ্রেন্ড রিকোয়েস্ট করতে পারবে না, অর্থাৎ ফলো দিতে পারবে না। পাঁচ হাজারের উপরে গেলে তো সব ফলোয়ারই আসবে, সো আপনাকে ফলো দিতে পারবে না। কারো কারো ক্ষেত্রে যদি এখানে তিনটা অপশন নিচে আর একটা অনলি মি থাকে, জাস্ট আপনি এখানে অনলি মি করে দিবেন। তো এখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এই অপশনটাকে আপনি টিক দিয়ে এখানে জাস্ট সেভ করে দিবেন। ওকে, এই কাজ আপনার শেষ। দ্বিতীয়তই আপনি যে কাজটি করবেন সেটার জন্য আপনি এখান থেকে ব্যাগে চলে যাবেন। ওকে, এটা থেকে আমরা একটু ব্যাগে চলে যাই। আপনি এখানে দেখুন দ্বিতীয় অপশনটি হলো follow and public contact. Okay, তো এটার উপরে আমরা একটা ট্যাপ দেব। এটার উপরে ট্যাপ দেওয়ার পরে আপনি যে কাজ করবেন, এখানে প্রথম অপশনটি দেখেন who can follow me, who can follow me, just এটার উপরে একটা ট্যাপ দেবেন। ট্যাপ দিয়ে এটাকে আপনি পাবলিক করে এখানে এখানে ওকে করে দিবেন, ঠিক আছে। বাকি যতগুলো আপনার অপশন রয়েছে আপনি এই যে আমার মতো সবগুলোকে পাবলিক করে দিবেন আর এগুলাকে আপনি অন করে দিবেন, ঠিক আছে। এগুলা এইগুলা মূলত এইগুলা আপনার কোনো কাজ হবে না, শুধু এই অপশনটা আর আগের যে অপশনটা দেখিয়েছি এই দুটো অপশনই আপনার মূল সেটিংস। তবে আপনার পেজের ভালোর জন্য, আইডির ভালোর জন্য এখানগুলো পাবলিক করে রাখবেন, তাহলে আপনার ওই যে নামের পাশে ফলো বাটনটি অ্যাড হয়ে যাবে। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনার আইডিতে পাঁচ হাজারের উপরে ফলোয়ার আপনি যোগ করবেন।
তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি আপনার উপকারে আসে এই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার অন্যান্য বন্ধুদের দেখার অবশ্যই সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।